আজকের গল্প গোড়ায় গন্ডগোল, খুব মজাদার একটি হাসির গল্প। চিন্টু তার বাবা মায়ের সঙ্গে খেতে বসেছিল। খেতে খেতে হঠাৎ সে বলে উঠল, বাবা, গতকাল তুমি যখন একটা আন্টির হাত ধরে রাস্তা পার হচ্ছিলে, আমি কিন্তু তোমাকে দেখে ফেলেছি। বাবা থমকে উঠে বলল, তোমাকে একদিন বলেছি না খাবার মুখে কথা বলবে না? মা বলল, তুমি শুধু শুধু ছেলেটিকে ধমকাচ্ছ, ও কি বলতে চায় শেষ করতে দাও না। হ্যাঁ বাবা, তারপর কি হয়েছে বল? চিন্টু বলল, তারপর বাবা আন্টিটাকে নিয়ে পার্কে ঢুকলো। মা ব্যস্ত হয়ে বলল, তারপর তারপর? চিন্টু বলল, বাবা এরপর আন্টিকে নিয়ে একটা ঝোপের আড়ালে বেঞ্চে গিয়ে বসলো। মা এবার উত্তেজিত হয়ে বলল, তারপর? চিন্টু চুপ করে রইল। মা বলল, তোকে একটা কিন্ডার জয় কিনে দেবো, বল বল তারপর কি হয়েছে? চিন্টু বলল, তারপর বাবা ওই আন্টিটাকে জড়িয়ে ধরলো, যেমন করে ওই পাশের ফ্ল্যাটের আঙ্কেল তোমাকে জড়িয়ে ধরে। এবার মা থমকে গিয়ে বলল, থাপড়িয়ে দাঁত ফেলে দেবো, ফাজিল পোলাপান কোথাকার, খাবার মুখে কথা বলতে তোর বাবা একদিন নিষেধ করেছে না? গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও আপনজনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।